রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ কি বা ঠিক মনে নেই, কারণ এই ভিডিওটা দুই দিনের। এই যে এই মাছের যেই ভিডিওটা দেখছো, এটা হয়তো রবি শনি, ওই তো হয়তো হবে শনি রবিবার, আর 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 হবে বৃহস্পতিবারের মানে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব দুই দিনের। তো এই ভিডিওটা অনেক আগে মানে আগে করা ছিল। আর বৃহস্পতিবারে আমরা ঘুরতে গিয়েছিলাম, আবারও পার্কে গিয়েছিলাম আর একটা পার্কে। তো আগের দিন তোমরা একটা পার্কের ভিডিও দেখেছো, তো বৃহস্পতিবারে আর আবার আরেকটা পার্কে গিয়েছিলাম। তো এখানে যেয়ে খুব একটা ভিডিও শ্যুট করা হয়নি, কারণ ওই পার্কটাও অতটা আর কি ভালো লাগেনি আর কি। আগের দিনের পার্কটা যতটা সুন্দর ছিল, আর সেই দিন অনেক মজা আনন্দ করেছিলাম। তো সেই দিন আর অতটা মানে ভিডিও করা হয়নি, আর খুব একটা অতটা ভালো লাগেনি। ওই যে ঘুরতে গিয়েছিলাম, সময় কাটানো, এটাই আর কি। তো বেশ মোটামুটি খারাপ ছিল না একদমও, ওই তো আর কি মোটামুটি ভালোই ছিল আর কি। তো সেই সেই দিনের কিছু ভিডিও করেছিলাম, ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে যাবে। তো এই যে জমিয়ে রাখা কিছু ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করব। তারপরে এই ভিডিওর পর থেকে তোমরা আমার রোজ আমার daily vlog দেখতে পাবে, মানে সারাদিনের কাজকর্ম এগুলোই তোমরা দেখতে পারবে। তারপর আর ব্যস্ততা নেই, মানে আবার সুন্দর করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, ব্লগ করব, ভিডিও বানাবো, তারপরে আর কি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। অবশ্যই আমার পাশে থেকেও আমাকে ভালোবাসা দিও প্লিজ, আমাকে ছেড়ে কেউ চলে যেও না, এটাই অনুরোধ তোমাদের। আমার ভিডিওগুলো দেখো। তো দেখো সকালে আর কি মাছ নিয়ে আসছিলো, গুঁড়া মাছ, তার সাথে ছিল কই, তারপরে বাম, জিওল। তো এই মাছগুলো ছিল আর কি। ওই মাছগুলো বসে বসে কাটলাম। তো ওই মাছগুলো কেটে তারপর আর কি সেই দিন আবার রাতে যে রান্না বান্না করেছিলাম বাম মাছ, তো সেটার ভিডিও। আর শ্রদ্ধা এখানে বসে হাঁস নিয়ে আসছিলো, হাঁস কাটছিলো হাঁসের মাংস খাওয়ার জন্য। তো হাঁসের মাংস বেশ ভালোই লেগেছিলো আমার, ফার্স্ট টাইম খেয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তারপর এই যে দেখো বৃহস্পতিবারের দিন আবার বিকেলে আমরা পার্কে চলে আসছিলাম আর একটা পার্কে। তো এই পার্কটা ছিল ভালোই, মোটামুটি খারাপ না, বেশ ভালোই লাগছিল। তো আগের দিনের পার্কটাই আর কি বেশি ভালো ছিল, আর মাম্মাম শোনো ওইখানে বেশি এনজয় করছে, তো আমাদের সবারও ভালো লাগছে ওইখানটাই বেশি। তো এখানটাও চলে আসলাম যে একটু মানে সময় কাটার জন্য, কাটানোর জন্য আর কি, একটু ঘোরার জন্য বিকেলে। আর এই যে বর আসলে বরের সাথে বিকেলে ঘুরতে আমার খুব খুব ভালো লাগে। তো সময় থাকলে বাড়িতে আসলে সময় থাকলে আর কি নিয়ে আসে, যদি বলি ঘুরতে যাব তাহলে অবশ্যই আর কি সাথে করে নিয়ে আসে। তো এবার আর কি দুই দিন ঘোরা হলো, বেশ ভালোই লাগে বাইকে করে বরের সাথে এভাবে ঘুরতে ভীষণ ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এমন ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মামামও খুশি ছিল এখানে এসে, মামাম তো ঘুরতে ভীষণ পছন্দ করে, বাইকে উঠে ঘুরতেও ভীষণ পছন্দ করে।
আর তারপর এটাও খুব ভালোই ছিল আর কি, তোমাদের সাথে এই যে শেয়ার করছি। আর জানো তো ওই যে দেখতে পাচ্ছ ওইটা, ওইটাকে কি বলে জানি না, নাগরদোলনার মতো। তো ওইটাতে আমি আর মাম্মাম উঠেছিলাম, খুব একটা ভালো লাগেনি, খুবই আস্তে আস্তে ঘোরে আর মানে থেমে থেমে আর কি। আর এই যে দেখো আমার মাম্মাম সোনা স্লিপ কাটছে, তো মাম্মাম তো এগুলোতে উঠে ভীষণ খুশি। এই যে স্লিপ কাটছে। আর যে আমি আর মাম্মাম ওই যে উঠে পড়েছি উপরে, উপর থেকে তোমাদের সাথে একটু শেয়ার করছি চারিদিকটা কেমন। এটাও জানো তো রাস্তার সাথে, আর এই যে মাঠের মধ্যে এটাও। আর এই যে তোমরা হয়তো অনেকেই নাম শুনে থাকবে কালুখালী হাতিরঝিল ব্রিজ, এটা তো অনেক নাম করা। তো এটার পাশেই আর কি এই পার্কটা, একদম সাথে আর কি, রাস্তার সাথে মাঠের মধ্যে এই পার্কটাও, এটাও বেশ ভালোই। তো এখন এই যে একটু উপরে উঠছিলাম, উপর থেকে একটু ছবি তুলবো, আর বেশি সময় থাকবো না, অনেকটা সময় আসছি, একটু ঘোরাঘুরি করলাম। তো তারপরের দিন আর ভিডিও শেয়ার শ্যুট করিনি, ওইটুকুই আর কি। এই যে দেখো তারপরের দিন সকালে শুক্রবারের দিন, তো শুক্রবারের দিনের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে বিরিয়ানি রান্না করা হয়েছিল, শ্রদ্ধা রান্না করেছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর মামামের খাওয়া দাওয়া করে আমরা বাজারে গিয়েছিলাম, মামামের জন্য কিছু কেনাকাটা ছিল, তো মামামের বাবার সাথে চলে গিয়েছিলাম বাজারে। তো এই যে মামামের জন্য পেস্ট, পাউডার, ক্রিম, কাজল, দুইটা নেল পালিশ, এগুলো কেনাকাটা হয়েছে।